হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আবার চলে এলাম আমি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে চলে যাচ্ছি বাংলার পাশে ঠিক ঝাড়খণ্ডে আপনাদেরকে নিয়ে একটা নতুন জায়গায়। আপনারাও ঠিক অবাক হয়ে যাবেন যে সিউড়ির পাশে এত সুন্দর জায়গা আছে আর আপনারা জানেন না। তো চলুন আজ যাওয়া যাক, যারা যারা যাননি তাদের নিয়ে যাওয়া যাক আমাদের ম্যাসাঞ্জোর। হ্যাঁ, আজ চলে যাচ্ছি ম্যাসাঞ্জোর। আমি প্রথমে শুরু করলাম এই আমজোড়ার ব্রিজটা দিয়ে। ব্রিজটার ডান দিক এবং বাঁ দিক দুদিকটাই দেখতে সুন্দর, দুদিকেই আপনারা নদী দেখতে পাবেন আর দেখতে পাবেন খুব সুন্দর একটা সূর্যাস্তের সময়। হ্যাঁ, আমরা অনেক বিকেল করে বেরিয়েছিলাম, সেজন্য আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল পৌঁছাতেও এবং সেখান থেকে আসতেও। আমরা অনেকটা সন্ধে লেগে গিয়েছিল সেখানে যেতে, কিন্তু আমরা যেতে যেতে ঠিক এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পেয়েছি বলার কথা নেই। দেখুন, একটু গিয়ে আমাদের শুরু হয়ে গেল এই পাহাড়গুলো দেখা। এগুলো এত সুন্দর দেখতে লাগছিল আমি আপনাদের বলেও বোঝাতে পারবো না। আমি যেহেতু গাড়ি চালাচ্ছিলাম তাই ভিডিওটা করছিল ইলহান। আর এই যে বাঁদিকের রাস্তাটায় যেটা দেখতে পাচ্ছেন পাহাড়গুলো খুব সুন্দর লাগছিল দেখতে। এত সুন্দর জায়গা আর এত সুন্দর ওয়েদার, ভাবাই যায় না যে এত সুন্দর জায়গা আমাদের কাছাকাছি শহরের মাঝখানেই আছে। এখানে আসতে সিউড়ি থেকে সময় লাগে ফর্টি ফাইভ মিনিটস বা এক ঘন্টা। খুবই সুন্দর রাস্তা, আপনারা আসতে পারেন। দেখুন, কথা বলতে বলতে আমরা চলেও এলাম ম্যাসাঞ্জোর। ঠিক এত সুন্দর দৃশ্য আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি যতটা সুন্দর চোখে দেখছিলাম হয়তো আমি ফোনে আপনাদের ততটা সুন্দর দেখাতে পারছি না, কিন্তু অতুলনীয় একটা দৃশ্য দেখলাম আজকে, সত্যি খুব সুন্দর লাগছিল। এই ওয়েদারে আমি বলবো আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা ম্যাসাঞ্জোর যান, খুবই সুন্দর জায়গা এবং খুব ভালো লাগবে আপনাদের গিয়ে। আমরা আরেকটু আগে গিয়েই সেখানে দেখতে পেলাম একটা নতুন কিছু জিনিস এখানে হচ্ছে। এখানে হচ্ছে আপনাদের কটেজ তৈরি হচ্ছে নতুন নতুন বন দপ্তর থেকে, এবং সেখানে আমরা গেলাম, খুব সুন্দর সুন্দর পিকচার ক্লিক করলাম এবং খুব সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আগেই বলেছিলাম যে আমি বাড়ি থেকে বেরোতে অনেক লেট করেছিলাম, তাই আমার অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। তবুও সন্ধ্যার মাঝে আমি এত সুন্দর সুন্দর ভিডিও তুলতে পেরেছি, সেটা খুবই আমার ভাগ্যের ব্যাপার এবং আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি, সেজন্য আমিও খুব ভালো লাগছে। অনেকটাই সন্ধ্যে হয়ে এসেছিলো, তাই ভাই বললো আর এখানে না থাকাটাই ভালো, তাই আমরা কি করলাম সেখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা এখান থেকে কিছুক্ষণ কিছু পিকচার ক্লিক করে রাস্তায় চলে গেলাম। এখানে রাস্তাটাও খুব অন্ধকার ছিল এবং খুব গাড়ি যাতায়াত ছিল না, কিন্তু তবুও আমাদের খুব ভয় লাগছিল, তাই আমরা জলদি জলদি বেরিয়ে পড়েছিলাম। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, আজকে চাঁদটা খুব সুন্দর ছিল, তাই আমি ভাবলাম আপনাদের চাঁদটাও দেখানো যাক। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা কোনো ভ্লগে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।